রাত কেটে গেল। সকালে সূর্যের কিরণের সঙ্গে গোলু সেখানে পৌঁছল, হাতে একটি চকচকে ভেষজ জিনিস।
গোলু, তুমি কোথায় ছিলে? আমরা ভেবেছিলাম তোমার কিছু হয়ে গেছে।
আমি জঙ্গলে গিয়েছিলাম সেই সাধু মহারাজকে খুঁজতে, যিনি আমাকে কথা বলার শক্তি দিয়েছিলেন। তাকে সব কথা বলেছি, আর তিনি দয়া করে এই ভেষজটা দিয়েছেন। তিনি বলেছেন এটা দিয়ে বড় থেকে বড় রোগ সারাতে পারবে।
গোলু সে ভেষজ অর্চনাকে দিল। কিছুক্ষণ পর অর্চনার চোখে চমক ফিরে এলো। আমি এক্কেবারে সুস্থ বোধ করছি, যেন আমি কখনো অসুস্থই ছিলাম না।
অর্চনা, তোমার কাশিও সেরে গেছে। গোলু, তুমি তো আমাদের জন্য দেবতা হয়ে গেলে। যদি তুমি না থাকতে তাহলে আমি জমিদারের কাছ থেকে ঋণ নিয়ে আমার ক্ষেতটাও হারাতাম। এখন আমার স্ত্রী তো সুস্থ, কিন্তু খেতে বীজ দেওয়ার টাকাও তো বাকি নেই।
আমি জানতাম অর্চনা সুস্থ হওয়ার পর তোমার বীজের প্রয়োজন হবে, তাই আমি সাধু মহারাজের কাছে এই বীজও এনেছি।
বীজ?
হ্যাঁ, তিনি বলেছেন এগুলো অলৌকিক বীজ। যদি তুমি এগুলো তোমার খেতে বপন করো তাহলে এমন ফসল হবে যা এই রাজ্যের কেউ কখনো ফলায়নি, আর সবার আগে তোমার ফসলই তৈরি হবে।
এত তাড়াতাড়ি?
কিন্তু সাধু মহারাজ একটা শর্তও দিয়েছেন, যখন তোমার সময় ভালো যাবে তখন তুমি তাদের সাহায্য করবে যারা জমিদারের ঋণে ডুবে আছে।
আমার বন্ধু গোলু, তুমি তো আমার সত্যিকারের সঙ্গী হয়ে উঠেছ। আমরা দুজনে মিলে খেতে ফসল বুনব।
পরের দিনই হরিরাম, গোলু এবং অর্চনা মিলে ক্ষেত জোতলেন, বীজ বুনলেন এবং আকাশের দিকে তাকিয়ে পরিশ্রমের প্রতিশ্রুতি দিলেন। কয়েকদিনের মধ্যেই হরিরামের ক্ষেতে এমন ফসল উঠল যা আগে কখনো দেখেনি। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল।
আরে দেখ রে, হরিরামের খেতে তো যেন সোনা লওড়াচ্ছে। আমাদের তো ফসল এখনো মাটিতে জমেনি, আর ওর ফসল তো তৈরিও হয়ে গেছে। আর অর্চনা ভাবি মাসের পর মাস অসুস্থ ছিল, এখন প্রতিদিন খেতে কাজ করছে। এটা তো কোনো অলৌকিক ঘটনা মনে হচ্ছে।
কয়েকদিন পর হরিরামের ভাগ্য বদলে গেল। অলৌকিক ফসল তাকে সবচেয়ে সফল কৃষক বানিয়ে দিল। বাজারে তার নাম ছড়িয়ে পড়ল।
হরিরাম, এখন তুমি ধনী হয়ে গেছো। যা ভেবেছিলে সব সত্যি হয়ে গেছে।
এখন প্রতিশ্রুতি পূরণের পালা। তাদের সাহায্য করতে হবে যারা জমিদারের ঋণে ডুবে আছে।
চলো আজ থেকে শুরু করি। আমাদের গ্রামের বিন্দেশ্বরের ক্ষেত প্রথমে ছড়াই।
হরিরাম এবং গোলু তাদের মুনাফা সংগ্রহ করলেন এবং একে একে গ্রামবাসীদের ঋণ শোধ করতে লাগলেন। বিন্দেশ্বর, ভোলু, রজ্জ সবাই তাদের জমি ফিরে পেল।
হরিরাম ভাইয়া, আজ আপনি আমাদের নতুন জীবন দিয়েছেন।
গ্রামে আনন্দ ফিরে এলো, কিন্তু জমিদারের মুখে নীরবতা ছড়িয়ে পড়ল। এসব দেখে জমিদার রাগে তার সঙ্গী ভীমাকে বললেন,
ভীমা, তুই দেখছিস কি হচ্ছে?
হ্যাঁ মালিক, হরিরাম তো সবার ঋণ শোধ করা শুরু করে দিয়েছে।
যদি এভাবে চলতে থাকে তাহলে একদিন আমার জমিদারি শেষ হয়ে যাবে আর আমার প্রভাবও শেষ হয়ে যাবে। ভীমা,
আপনি আমাকে আদেশ দিন মালিক, আমাকে কি করতে হবে?
এখন অনেক হয়েছে। যদি এই হরিরাম এভাবে সবার জমি ছাড়াতে থাকে তাহলে আমার কাছে কি থাকবে? আমার প্রভাব, আমার হাভেলি, কোনটা থাকবে আমার কাছে?
আদেশ দিন মালিক, কালকেই ওর কাজ আমি শেষ করে দেব। সবাই খেতে কাজ করে, সেখানেই ওকে আমি শেষ করে দেব।
রক্ত মাটিতে পড়ুক, যাতে সবার মনে ভয় ঢুকে যায়। ভীমা, হরিরামকে মিটিয়ে দে, মিটিয়ে দে ওই হরিরামকে।
সকালে সূর্য উঠল, কিন্তু মনে হল যেন কোনো ঝড়ের আগে শান্তি। হরিরাম খেতে বীজ দেখছিলেন, যেগুলো এখন সোনার মতো চমকাচ্ছিল।
গোলু, দেখো, এই ফসল যেন গান গাইছে। তোমার হাতের ছোঁয়ায় জাদু আছে গোলু।
তুমি একেবারে ঠিক বলেছ বন্ধু, এবারের ফসল সোনার ফসলের মতন উঠেছে।
এতটা বলার পর হঠাৎ গোলু একদিন সরে গেল। সত্যি কথা হলো, গোলু কারোর পায়ের শব্দের আভাস পেয়েছিল। তখনই সেখানে জমিদার এবং ভীমা এসে পৌঁছালেন। ভীমার হাতে লম্বা একটা বর্ষা ছিল। হরিরাম ঝুঁকেছিলেন।
এবার ভুগো কৃষক।
ভীমা যেই হরিরামের দিকে বর্ষা ছুড়ল, এক লাফ, এক চিৎকার, এক আঘাত, কিন্তু হরিরামের উপর নয়, গোলুর উপর।
গোলু, না, এটা তুমি কি করলে?
তোমার জন্য। মিত্রতার মানে শুধু সঙ্গ দেওয়া নয়, কখনো কখনো বলিদানও।
তুমি আমার প্রাণ বাঁচাতে নিজের প্রাণ বাজি রাখলে।
কারণ তুমি আমার সঙ্গী আর আমি তোমার।
জমিদার এবং ভীমা অবিশ্বাস ভরা চোখে আহত গোলুকে দেখতে লাগল। ভীমা জমিদারের দিকে তাকিয়ে বলল,
আরে এটা কি হলো জমিদার বাবু? এই মূর্খ বানর তো হরিরামের উপর পড়ার আঘাত নিজের উপর নিয়ে নিল।
তুমি ঠিক বলেছ ভীমা, কিন্তু আমি তবুও হরিরামকে জীবিত ছাড়ব না।
এতটা বলে জমিদার গোলুর দিকে তাকিয়ে ক্রুদ্ধ অবস্থায় বলল,
তুই মূর্খের মূর্খ বানরই রইলি। তুই তো মানুষের মতন কথা বলতে পারিস আর মানুষের মতোই থাকতে শুরু করেছিলি, কিন্তু তুই মানুষের চতুরতা শিখতে পারিসনি। তোর কি দরকার ছিল জানিস? আঘাত, নিজের ওপর আঘাত নেওয়া। কি প্রয়োজন ছিল তোর এই বলিদান দেওয়ার? মূর্খ বানর, তুই আমার সমস্ত পরিকল্পনার ওপর জল ঢেলে দিলি, কিন্তু তুই কি মনে করেছিস আমি হরিরামকে জীবিত ছাড়ব? <laughs> না, আমি হরিরামকে জীবিত ছাড়ব না, কারণ তার জন্য এই গ্রামে আমার প্রভাব শেষ হয়ে গেছে। তোর এই বলিদান বৃথা যাবে মূর্খ বানর।
গোলুর ঠোঁটে তখন একটা হালকা হাসি ছিল। গোলু তার মিত্র হরিরামকে হাসি মুখে দেখতে দেখতে প্রাণ ত্যাগ করল। তখন সেই সাধু প্রকট হল, যিনি গোলুকে কথা বলার শক্তি দিয়েছিলেন এবং যিনি হরিরামের স্ত্রীর রোগ থেকে বাঁচাতে ভেষজ এবং জাদুকরী বীজ দিয়েছিলেন। সাধু ক্রুদ্ধ অবস্থায় জমিদার এবং ভীমার দিকে তাকিয়ে বললেন,
যে নির্দোষের প্রাণ নিয়েছে তার পাপ এখন তার থেকে প্রতিশোধ নেবে। জমিদার আর ভীমা, তোমরা দুজনে মহাপাপ করেছ। তোমাদের এই সমাজে খোলাখুলি থাকার কোনো অধিকার নেই। তোমরা দুজন এই সমাজের জন্য এক একটা বিপদ।
এতটা বলে সাধুর ক্রুদ্ধ চোখ থেকে রঙিন কিরণ বেরিয়ে ভীমা এবং জমিদারের শরীরে পড়তে লাগল এবং পরক্ষণেই তাদের শরীরে আগুন ধরে গেল। কিছুক্ষণের মধ্যে তারা দুজন পুড়ে ছাই হয়ে গেল। গ্রামবাসীরা জড়ো হয়ে গেল। সাধু হরিরামের দিকে তাকিয়ে বললেন,
হরিরাম, তোমার এবং গোলুর সঙ্গ এখান পর্যন্তই লেখা ছিল।
কিন্তু সাধু মহারাজ, জমিদারের সঙ্গী ভীমা আমার ওপর হামলা করেছিল, কিন্তু গোলু সেই আঘাত নিজের শরীরে নিয়ে নিল।
কারণ সে তোমার সত্যিকারের সঙ্গী ছিল হরিরাম। যাওয়ার সময় গোলু তার মিত্রতার ঋণ শোধ করে দিয়েছে। তোমার সঙ্গীকে কখনো ভুলে যেও না।
এতটা বলে সাধু রঙিন কিরণে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। গ্রামবাসীরা ভিজে চোখে গোলুর বলিদানের প্রশংসা করতে লাগল।
এই বানর কোনো সাধারণ বানর ছিল না, দেবতা ছিল, হরিরামের সত্যিকারের সঙ্গী। এই বানর প্রাণ দিয়েছে আর আমাদের সবাইকে বাঁচিয়েছে।
কয়েকদিন পর হরিরাম ভিজে চোখে গোলুর স্মৃতিতে সেই ক্ষেতে একটি গাছ লাগালেন, যা পরে হয়ে উঠল সাথী বৃক্ষ।
গোলু, তোমার বিনা সবকিছু অসম্পূর্ণ মনে হবে আজ থেকে। কিন্তু তুমি মিটে যাওনি। তুমি এই মাটি থেকে উঠে প্রতিটি ফসলের মধ্যে তুমি থেকে যাবে গোলু।
কখনো কখনো সত্যিকারের সঙ্গী মানুষ হয় না, সে একটি জন্তু হতে পারে যে শর্তহীন ভালোবাসে, রক্ষা করে এবং প্রয়োজনে জীবন দেয়।